হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা ত্রিপুরা সরকারি চাকরির ফর্ম ফিল আপ শেষ হতে চলেছে এরকম চারটি জব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেগুলি তোমরা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, বা তোমরা অনেকে হয়তো জানো না, ঠিক আছে? প্রায় তোমাদের শেষ হতে চলেছে যে রিক্রুটমেন্টগুলি, সেটির মধ্যে তোমরা তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে নেওয়ার খুবই জরুরি। প্রথমে দেখো, এখানে Tripura High court আছে, রেলওয়ে আছে, এসএসসি রিক্রুটমেন্ট স্টাফ সিলেকশনে সেগুলি আছে, ঠিক আছে? তোমরা সেগুলি এখানে দেখে আমি নোটিফিকেশনগুলি তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে? শেষ অবধি থেকো। এখান থেকে হচ্ছে বন্ধুরা, ত্রিপুরা হাইকোর্টের থেকে যে রিক্রুটমেন্ট বেরিয়ে এসেছে সেগুলি হলো গ্রুপ সি এবং গ্রুপ ডি, ঠিক আছে? এখানে টোটালি ভ্যাকেন্সি ছিল একশো সাতাশটি পোস্ট, ঠিক আছে? একশো সাতাশটি পোস্ট তোমাদের জন্য ছিল। তোমাদের মিনিমাম যে কোয়ালিফিকেশন তোমাদের ছিল সেটা হলো টেন পাস এবং টুয়েলভ পাস হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? আর তোমাদের এজ লিমিট রাখা হয়েছে এখানে আঠারো থেকে হ্যাঁ চল্লিশ বছর অবধি, ঠিক আছে? আঠারো থেকে চল্লিশ বছর অবধি তোমাদের এখানে আবেদন করতে পারবে। প্লাস তোমাদের স্যালারিটা থেকে থেকে থাকবে এখানে ষোলো হাজার থেকে হ্যাঁ আপ টু ছাপ্পান্ন হাজার অবধি, ঠিক আছে? আর অ্যাপ্লাই তোমরা করবে সেটা অনলাইনের মাধ্যমে, ঠিক আছে? আর এখানে লাস্ট ডেট তোমাদের অ্যাপ্লাই করার লাস্ট ডেট হলো ছাব্বিশে জুন। ছাব্বিশে জুন অবধি তোমাদের লাস্ট ডেট রয়েছে। তোমরা এখনই তাড়াতাড়ি গিয়ে ফর্মটা ফিল আপ করে নিতে পারো, ঠিক আছে? এখানে নোটিফিকেশানটা তোমরা তোমরা হ্যাঁ যে পিডিএফটা তোমরা ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবে, ঠিক আছে? ওয়েবসাইটে গিয়ে তোমরা সেটা অ্যাপ্লাইও করতে পারবে। আর এখানে যে স্টাফ সিলেকশন থেকে তোমাদেরকে রিক্রুটমেন্টগুলি বেরিয়ে এসেছে সেগুলো গ্রুপ সি এবং ডি পদে নেওয়া হবে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, যেটা এখানে হ্যাঁ খুবই ভালো একটা মানের হ্যাঁ পোস্ট বেরিয়ে এসেছে। এখানে দুশো একষট্টিটা পোস্ট তোমাদের জন্য বেরিয়ে এসেছে। মিনিমাম তোমরা টুয়েলভ পাস হলে এখানে হ্যাঁ আবেদন করতে পারবে। মিনিমাম টুয়েলভ পাস যারা তোমরা আছো তোমরা এখানে আবেদন করতে পারবে। প্লাস তোমাদের যে আঠারো থেকে তিরিশ বছর অবধি তোমাদের যে বয়স সীমা, আঠারো থেকে তিরিশ বছর অবধি তোমাদের বয়স সীমাটা থেকে থাকবে, ঠিক আছে? ঠিক আছে, তোমরা আর স্যালারিটা থেকে থাকবে তোমাদের সাতাশ থেকে হ্যাঁ সাত হাজার পাঁচশো থেকে ছিয়াশি হাজার চারশো টাকা অবধি তোমাদের যে হ্যাঁ স্যালারিটা থেকে থাকবে। আর সেটাও তোমাদের অ্যাপ্লাই মোড থাকবে অনলাইন, ঠিক আছে? লাস্ট ডেটটা থেকে থাকবে তোমাদের এখানে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, ঠিক আছে? বেশি দিন আর নেই, তোমরা এখনই গিয়ে অ্যাপ্লাইটা করে নাও। এসএসসি যে তোমাদের স্টাফ সিলেকশন যে ওয়েবসাইটটা এসএসসির মধ্যে, সেটার মধ্যে গিয়ে অ্যাপ্লাইটা করে নাও, ঠিক আছে? সেটা তোমরা হুম তোমরা যে এসএসসি যে এখানে পিডিএফটা পেয়ে যাবে এসএসসির মধ্যে, ঠিক আছে? এসএসসি যে ওয়েবসাইটটার মধ্যে সেটা পিডিএফটা পেয়ে যাবে, ভালো করে দেখে নাও কী কী ডিটেলসটা রয়ে গেছে, ঠিক আছে? তো নেক্সট দেখো, নেক্সট দেখো, এখানে আরেকটি স্টাফ সিলেকশন থেকে তোমাদের নোটিফিকেশান বেরিয়ে এসেছিলো।
সেটাও তোমাদের হ্যাঁ নেওয়া হবে। এলডিসি, ঠিক আছে, ইউডিসি, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, postal assistant, staff sub inspector এবং এক্সিকিউটিভ পদে তোমাদের এখানে নেওয়া হবে। এখনও ভালো মানের যে পোস্ট তোমাদের বেরিয়ে এসেছে, খুবই ভালো মানের, কী বলবো, চোদ্দো হাজার আটশো বাহান্নটি পোস্ট দেখতে পাচ্ছ এখানে। খুবই ভালো মানের একটা পোস্ট বেরিয়ে এসেছে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা যারা যারা এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন করে রেখেছো, মিনিমাম গ্র্যাজুয়েশন করে রেখেছো, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর অবধি তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে বন্ধুরা, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর অবধি। আর স্যালারিটা রাখা হয়েছে উনত্রিশ হাজার পাঁচশো থেকে হ্যাঁ ছিয়ানব্বই হাজার চারশো অবধি। আর অ্যাপ্লাই মোড হলো তোমাদের অনলাইন মাধ্যমে অ্যাপ্লাইটা করবে। তোমরা এসএসসির যে ওয়েবসাইট আছে সেটার মধ্যে গিয়ে তোমরা অ্যাপ্লাইটা করে নেবে, ঠিক আছে, অনলাইনের মাধ্যমে। আর লাস্ট ডেট রয়ে গেছে তোমাদের চার চার জুলাই, ঠিক আছে, চারে জুলাই তোমাদেরকে তোমাদের apply date apply date last date রয়ে গেছে। তোমরা এখনই যাও, গিয়ে অ্যাপ্লাইটা করে নাও, ঠিক আছে। তো আর একটি নোটিফিকেশান দেখো এখানে, যে সেটা হলো তোমার রেলওয়ে তরফ থেকে রেলওয়ে তরফ থেকে তোমাদের যে তোমাদের ডকুমেন্টে বেরিয়ে এসেছে খুবই, সেটার মধ্যেও ভালো একটা পোস্ট তোমাদের আছে, ছয় হাজার তিনশো চুয়াত্তরটি পোস্ট এখানে, ছয় হাজার তিনশো চুয়াত্তরটি পোস্ট তোমাদের জন্য বেরিয়ে এসেছে। এখানে হলো গ্র্যাজুয়েশন, তোমরা যারা তোমরা ডিগ্রি করে রেখেছো, হ্যাঁ, যে তোমাদের কোয়ালিফিকেশনটা ডিগ্রি ডিপ্লোমা তোমরা এখানে আছো, তোমরা সেখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। যারা ডিগ্রি এবং ডিগ্রি আছে এবং ডিপ্লোমা করে রেখেছে তোমরা সেজন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, স্যালারিটাও খুব ভালো, পঁচিশ হাজার চারশো থেকে আপ টু উনষাট উনসত্তর হাজার পাঁচশো অবধি, ঠিক আছে। আর বয়সসীমা হলো আঠারো থেকে তেত্রিশ বছর অবধি, ঠিক আছে বন্ধুরা। আর অ্যাপ্লাই মোড হলো অনলাইন, তোমরা সেটাও রেলওয়ে যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে অ্যাপ্লাইটা করে নিতে পারো। আর তোমাদের লাস্ট ডেট রয়ে গেছে দশে জুলাই, দশে জুলাই তোমার লাস্ট ডেট রয়ে গেছে, ঠিক আছে। এই মাসের পরের মাস অবধি তোমাদের যে অ্যাপ্লাই করার ডেট লাস্ট ডেট রয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছো তোমরা যারা যারা তোমাদের বয়স এবং তোমাদের কোয়ালিফিকেশন তোমার রয়ে গেছে, তোমরা এখানে গিয়ে অ্যাপ্লাই করে নাও। তো সুবর্ণ সুযোগগুলি হারিয়ে হারানোর প্রয়োজন নেই, কারণ জব পাওয়া খুবই কঠিন, চেষ্টা করা খুবই দরকার। তো ধন্যবাদ তোমাদের সবাইকে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে।